বাংলা সাহিত্যের কথা উঠলেই এমন একজনের নাম আসে যিনি পুরো ধারাটাকেই বদলে দিয়েছিলেন। হ্যাঁ, আজ আমরা সেই কিংবদন্তির গল্পই শুনব। চলুন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জগতে একটা ডুব দেওয়া যাক। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। বলুন তো, বাংলা সাহিত্যে সাহিত্য সম্রাট উপাধিটা কার? নামটা মনে পড়ছে? শুধু এই একটা উপাধি কিন্তু বলে দেয় যে বাংলা সাহিত্যে তার আসনটা ঠিক কতটা ওপরে। একদম ঠিক ধরেছেন, তিনি আর কেউ নন, আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, কেন তিনি এত গুরুত্বপূর্ণ? কারণ বাংলা ভাষায় প্রথম সার্থক, মানে যাকে বলে শিল্পসম্মত উপন্যাস, সেটা তারই হাত ধরে এসেছিল। তিনি বাংলা উপন্যাসের সংজ্ঞাটাই যেন নতুন করে লিখে দিয়েছিলেন। তো কিভাবে তিনি হয়ে উঠলেন সাহিত্য সম্রাট? চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। বঙ্কিমচন্দ্রের জন্ম আর বেড়ে ওঠাটা এমন একটা সময়ে যখন বাংলায় চলছে নবজাগরণের তুমুল আলোড়ন। আর সেই সময়ের স্রোত, সেই ঢেউ তার চিন্তাভাবনা আর লেখাকে যে গভীরভাবে প্রভাবিত করবে সেটাই তো স্বাভাবিক, তাই না? তার জীবনের শুরুর দিকটা দেখলে কিন্তু সত্যি অবাক হতে হয়। ভাবুন একবার, 1838 সালে জন্ম, আর মাত্র 14 বছর বয়সেই তার কবিতা ছাপা হচ্ছে সংবাদ প্রভাকরের মতো পত্রিকায়। এখানেই শেষ না, 1858 সালে কলকাতা ইউনিভার্সিটি যখন প্রথম গ্র্যাজুয়েট বের করল, তিনি ছিলেন তাদের মধ্যে একজন। মানে শুরু থেকেই বোঝা যাচ্ছিল যে এই মানুষটা ইতিহাস গড়তে এসছেন। বঙ্কিমচন্দ্রের জীবনের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারগুলোর একটা কি জানেন? তার এই দ্বৈত সত্তা। মানে একই মানুষের দুটো সম্পূর্ণ আলাদা রূপ। একদিকে তিনি একজন অসম্ভব কড়া আর নীতির ওপর চলা প্রশাসক, অন্যদিকে তিনি আবার একজন ভীষণ সংবেদনশীল, যুগান্তকারী লেখক। ব্যাপারটা ভাবুন একবার, দিনের বেলা তিনি ব্রিটিশ সরকারের একজন তুখোড় ম্যাজিস্ট্রেট, যার ভয়ে নিষ্ঠুর নীলকর সাহেবরা পর্যন্ত কাঁপত। আর রাতের বেলা সেই একই মানুষটা কলম হাতে বসে বাংলা সাহিত্যে একটার পর একটা বিপ্লব ঘটিয়ে চলেছেন। দুটো জগৎ, দুটো সম্পূর্ণ ভিন্ন ভূমিকা, আর দুটোতেই তিনি 100-তে 100। অবিশ্বাস্য। তো তার প্রশাসনিক দিকটা তো গেল, এবার চলুন তার সেই জগৎটাতে ঢোকা যাক যেটা তাকে অমর করে রেখেছে, তার সাহিত্য। কারণ আসল বিপ্লবটা তো তিনি এখানেই ঘটিয়েছিলেন, এমন এক বিপ্লব যা বাংলা ভাষাকে একটা নতুন পথের দিশা দেখিয়েছিল। আর সেই বিপ্লবের শুরুটা হয়েছিল দুর্গেশনন্দিনী দিয়ে। এটাই তার প্রথম উপন্যাস, আর বলা হয় এটাই বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস। এর আগে উপন্যাস লেখা হয়েছে, কিন্তু দুর্গেশনন্দিনী গল্প বলার ধরন, লেখার মান সব কিছু দিয়ে একটা নতুন বেঞ্চমার্ক সেট করে দিয়েছিল।
কিন্তু শুরুটা ধামাকাদার হলেও তার কলম কিন্তু সেখানেই থেমে থাকেনি। এরপর তো একে একে এলো কপালকুণ্ডলার মতো রোম্যান্টিক ট্র্যাজেডি, বিষবৃক্ষের মতো উপন্যাস যা সমাজের কঠিন বাস্তবতাকে তুলে ধরেছে, আর অবশ্যই আনন্দমঠের মতো দেশপ্রেমের মহাকাব্য। তার লেখা প্রত্যেকটা উপন্যাসই সত্যি বলতে বাংলা সাহিত্যের এক একটা মাইলস্টোন।
এখানে একটা মজার তথ্য দিই। জানেন কি, বঙ্কিমচন্দ্র শুধু বাংলাতেই লেখেননি, তিনি ইংরেজিতেও একটা গোটা উপন্যাস লিখেছিলেন। নামটা ছিল রাজমোহন's ওয়াইফ। ভাবা যায় তার প্রতিভা আর সাহসের ব্যাপ্তিটা ঠিক কতটা ছিল।
আর তাকে শুধু ঔপন্যাসিক ভাবলেই কিন্তু বিরাট ভুল হবে। উপন্যাসের বাইরেও তিনি ছিলেন একজন অসাধারণ গদ্যকার। ধর্ম, দর্শন, সমাজ, এমনকি বিজ্ঞান, এমন কোনো বিষয় নেই যা নিয়ে তিনি লেখেননি। আর সেই সব লেখা ছিল অসম্ভব গভীর আর প্রভাবশালী। তার প্রবন্ধের বইগুলোর দিকে তাকালেই বোঝা যায়, একদিকে যেমন আছে কমলাকান্তের দফতরের মতো রসিক শ্লেষাত্মক লেখা, ঠিক তেমনই অন্যদিকে আছে সাম্য এর মতো সমাজ নিয়ে গভীর সব চিন্তাভাবনা। এই লেখাগুলো পড়লে বোঝা যায় তার জ্ঞান আর ভাবনার পরিধিটা কত বড় ছিল।
তো সব মিলিয়ে যদি দেখি, বঙ্কিমচন্দ্র বাংলা সাহিত্যকে যা দিয়ে গেছেন তার কোনো তুলনা হয় না। তার কাজ আজও এত বছর পরেও আমাদের সাহিত্য আর সংস্কৃতিকে পথ দেখিয়ে চলেছে। সারা জীবনে তিনি আমাদের জন্য এক বিশাল সাহিত্য ভাণ্ডার রেখে গেছেন। জানেন মোট কটা বই? ৩৪টা। সংখ্যাটা হয়তো খুব বড় মনে হচ্ছে না, কিন্তু এর প্রভাবটা বিশাল। আর এই অসাধারণ যুগান্তকারী সব কাজের জন্যই তাকে সাহিত্য সম্রাট উপাধি দেওয়া হয়েছিল। এবার নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে যে আমরা কেন একদম শুরুতে এই উপাধিটা দিয়ে আলোচনাটা শুরু করেছিলাম। তিনি এই সম্মানের ১০০% যোগ্য।
তার জীবনকালটা যদি দেখি, ১৮৩৮ সালের ২৬শে জুন জন্ম আর ১৮৯৪ সালের ৮ই এপ্রিল তার মৃত্যু হয় কলকাতাতে। এই অল্প সময়ের মধ্যেই তিনি বাংলা সাহিত্যে এমন এক অধ্যায় লিখে গেছেন যা চিরকাল মনে রাখার মতো। যাবার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, আজকের এই ফাস্ট ফরওয়ার্ড ডিজিটাল কন্টেন্টের যুগে ১৯ শতকের একজন সাহিত্য সম্রাটের লেখা কি আর চলে? তার কাজ কি আজকের দিনেও আমাদের সমাজ, আমাদের চিন্তাভাবনাকে একইভাবে নাড়া দিতে পারে? ভাবার মতো প্রশ্ন, তাই না?